কিছুদিন আগে ডাইরেক্টর অফ হেলথ অ্যান্ড সার্ভিসেস থেকে একটা রিক্রুটমেন্ট দেওয়া হয়েছিল যেখানে অনলাইন রিক্রুটমেন্ট রেজিস্ট্রেশন করতে বলা হয়েছিল যেখানে ল্যাবরেটারি টেকনিশিয়ান ব্লাডের জন্য থার্টি নাইনটা পোস্ট রেডিওলজিয়ান ইমেজের জন্য টোয়েন্টি সেভেনটা পোস্ট আর অপটিমেট্রিক্সের জন্য নাইনটিনটা পোস্টের রিক্রুটমেন্ট ছিল অনলাইন কিন্তু আমরা দেখেছি যে কিছুদিন পূর্বেই তার কিছুদিন পরে যখন মোটামুটি বিশ পঁচিশ হাজার ছেলেমেয়েরা এই চাকরির জন্য অ্যাপ্লাই করে ফেলেছিল তারপরে দপ্তর থেকে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে যেখানে ঠিক যে ডিউ টু টেকনিক্যাল ইস্যুস ত্রিপুরা স্টেট ডাটা সেন্টার মানে যেখানে এ এই লিঙ্কটা টিপে যেখানে সবাই তার নিজের রেজিস্ট্রেশন করেছিল সেই সাইটটাই বলে টেকনিক্যাল ইস্যুসের জন্য সবাই যে বায়োডেটা এবং রেজিস্ট্রেশন ছিল সেটা তারা খুঁজে পাচ্ছে না আশ্চর্যকর ব্যাপার এত বড়ো একটা দপ্তর এত বড়ো একটা সাইট সেটা ক্র্যাশ করে গেছে এবং তারপরে সাত দিনের টাইম দিয়েছিল যাতে রিসাবমিট করা হয় কিন্তু আমাদের কাছে খবর আছে যে যখন রিসাবমিট করার জন্য বলা হয়েছে অনেক লোক রিসাবমিট করেছেন কিন্তু ম্যাক্সিমাম অধিকাংশই ছাত্রছাত্রীরা বা যুবক যুবতীরা যারা এই চাকরির জন্য রেজিস্ট্রেশন করতে চেয়েছে বা রি রি রেজিস্ট্রেশন করতে চেয়েছে তাদের এই সার্ভার ডাউনের প্রবলেমে তারা রেজিস্ট্রেশনটা করতে পারেনি আমাদের দাবি একটাই থাকবে যে আরও সাত দিনের টাইম যাতে দেওয়া হয় এবং এখানে এই দপ্তরের ভেতরে যাতে একটা অফলাইন রেজিস্ট্রেশন সেন্টার খোলা হয় যারা যারা করতে পারছে না যারা যাদের সার্ভার প্রবলেম আসছে এই সাইটে এই সার্ভারটাকে সার্ভার প্রবলেম যাতে না হয় অতি সত্বর যাতে এটাকে ঠিক করা হয় এবং তারপর আরও সাত দিন বাড়িয়ে এবং এখানেও যাতে একটা অফলাইন রেজিস্ট্রেশন সেন্টার খোলা হয় যার দরুন ছেলেমেয়েদের জন্য ইজি হবে এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করার জন্য এই দাবি নিয়ে আমরা আজকে এখানে এসেছি এবং খুব লজ্জাসকর ব্যাপার যে এত বড় একটা সাইট যেখানে বিশ পঁচিশ হাজার ছেলে পরীক্ষার রেজিস্টার করেছে জবের জন্য সেই সাইটটাই ব্যানিশ হয়ে গেছে এবং আমরা এর থেকে বেশি আর কি আশা করতে পারবো এই সরকারের থেকে এবং তাই সবাই স্বার্থে যুবক যুবতীরা যেখানে চাকরির জন্য হাহাকার তাদের সাথে আজকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস আজকে হেলথ ডিপার্টমেন্ট ডাইরেক্টরের সঙ্গে দেখা করতে এসছে এবং আমরা ওনার কাছে দাবি